Dembele.
আজ থেকে দুই বছর আগেও যদি আপনি কাউকে বলতেন যে এমবাপ্পে কিংবা হালান্ড কিংবা ভিনির আগে ডেম্বলে ব্যালন ডিওর জিতবে, তাহলে সে হয়তো আপনাকে অ্যাম্বুলেন্সে করে হসপিটাল পাঠিয়ে দিত। সেই অবহেলিত নিগৃহীত মানুষটাই আজ ফুটবল বিশ্বের সবচেয়ে বড় মুকুট তুলেছেন নিজের মাথায়। দেখিয়ে দিয়েছেন পরিশ্রম আর ধৈর্য ধরে যদি কিছুর সাথে লেগে থাকা যায় তাহলে ফলাফল আসেই। ব্যালন জয়ের পরেই Osmane Dembele তার মাকে ডাকলেন, তারপর বললেন, মা তোমাকে ভালোবাসি, তুমি সবসময় আমার পাশে ছিলে, আমার পাশেই থেকো। কাঁদলেন তার পরিবারের সবাই। অথচ এই ডেম্বলের শুরুটা হয়েছিল বড় কঠিনভাবেই। নেইমার চলে গেলেন বার্সা ছেড়ে হুট করে। এদিকে বার্সা হন্যে হয়ে খুঁজতে থাকল নেইমারের রিপ্লেসমেন্ট। কিন্তু নেইমারের মতো খেলোয়াড়ের রিপ্লেসমেন্ট খুঁজে পাওয়া সহজ না, এটা বার্সাও জানত। সে সময় ফুটবলার তৈরির আতুর ঘর বরুশিয়াতে দাপিয়ে বেড়াচ্ছেন এক তরুণ, তার নাম Ousmane Dembele. Barca scout টিমের নজর পড়ল তার উপর। টাকার দিকে তাকালো না বার্সা। নেইমারকে বিক্রি করে তারা আয় করেছে প্রায় আড়াইশো মিলিয়ন। তাই ডেম্বলেকে দুই হাজার সতেরো সালে বরুশিয়া ডর্টমুন্ড থেকে একশো পাঁচ মিলিয়ন ইউরোতে নিয়ে আসলো বার্সেলোনা। উদ্দেশ্য একটাই, নেইমারের অভাব পূরণ করতে হবে। আকাশচুম্বী প্রাইস ট্যাগ আর নেইমারের রিপ্লেসমেন্ট, এই দুইটা জিনিস অনুপ্রেরণার থেকে চাপ হয়ে গেল ডেম্বলের জন্য। বার্সা ফ্যানদের এক্সপেকটেশন হয়ে গেল খুব হাই। সেই চাপে পড়ে ডেম্বলে শুরুতেই ভেঙে পড়লেন মানসিকভাবে, আর বাকি কাজটা করল ইনজুরি। দিনের পর দিন হসপিটালে থেকে মানসিক শক্তির পাশাপাশি শারীরিক শক্তিও ক্ষয় হতে থাকলো তার। বার্সা তাকে প্রায় হাসপাতালে বসিয়েই দিনের পর দিন, মাসের পর মাস টাকা ঢেলে গেছে। ঘন ঘন হাসপাতালে থাকার কারণে অ্যাম্বুলেন্সের সাথে মিলিয়ে নাম রাখা হয় ডেম্বুলেন্স। কিন্তু বার্সারও তখন অবস্থা খারাপ। ক্লাবে কোনো শিরোপা নেই, আয়ের চেয়ে ব্যয় বেশি। উপায় না দেখে বার্সেলোনা মাত্র পঞ্চাশ মিলিয়নে তাকে বিক্রি করে দেয় ফ্রেঞ্চ ক্লাব পিএসজির কাছে। তার জায়গায় বার্সা একাডেমি থেকে প্রমোট করে নিয়ে আসে লামিন ইয়ামালকে। সেই সময় পিএসজি ছেড়ে সৌদিতে পাড়ি জমিয়েছেন ব্রাজিলিয়ান স্টার বয় নেইমার। তাই পিএসজিতে গিয়েও একই দায়িত্ব পড়ল ডেম্বলের। তাকে পূরণ করতে হবে নেইমারের রেখে যাওয়া জায়গা। এমবাপ্পেকে কয়েকদিন কাছে পেলেন, তারপর এমবাপ্পে চলে আসলেন রিয়ালে। স্বপ্ন চ্যাম্পিয়ন্স লিগ জয়ের, একটা ব্যালন ডিওরের। তখনও ডেম্বলে সে স্বপ্ন হয়তো দেখেন না। এবার ডেম্বলেকে কাছে ডাকলেন লুইস এনরিকে। একজন খাঁটি জহুরি যেমন হাতে নিয়েই বলে দিতে পারেন কোনটা আসল আর কোনটা নকল সোনা, ঠিক সেমভাবে লুইস এনরিকেও কাছে টানলেন ডেম্বলেকে। নরম্যান্ডির সেই ছেলেকে ফলস নাইন হিসেবে খেলাতে শুরু করলেন। এরই মাঝে বিয়েও করলেন ডেম্বলে। স্ত্রী তাকে সবসময় শান্ত স্থির থাকতে সাহায্য করেছেন। বিয়ের পর জীবনে শৃঙ্খলা আসে ডেম্বলের, আর কোচের নিবিড় অনুশীলনে বাড়ে দক্ষতা। ব্যাস, বদলে গেল সবকিছু। বার্সেলোনা ছেড়ে আসার পর বার্সেলোনার কেউ এখনও ব্যালন ছুঁয়ে দেখেনি, দেখেনি চ্যাম্পিয়ন্স লিগ।
নেইমারের রিপ্লেস হতে এসেছিলেন, নেইমার নিয়ে গিয়েছিলেন পিএসজিকে ফাইনালে, কিন্তু একদম তীরে গিয়ে তরি ডুবেছিল সেবার। এমবাপ্পে ছেড়ে গিয়েছিলেন পিএসজি, কিন্তু পাওনা হয়নি ব্যালন। লামিন ছিলেন ডেম্বলের পিছে, তার সাথে জড়িত সবাই যার যার জায়গায় আটকে থাকলেও একজন ঠিকই ছাড়িয়ে গেলেন সবাইকে, তিনি ওসমান ওসমান ডেম্বলে। সেই রোগা পাতলা অনাদর অবহেলায় পড়ে থাকা ছেলেটার হাতে উঠল সেরার শিরোপার ব্যালন ডিওর। তাই খেলার মেলার পক্ষ থেকে ওসমান ডেম্বলেকে জানাই অভিনন্দন। আশা করছি যে সকল দর্শক এই পর্যন্ত ভিডিওটা দেখলেন তারাও একবার ওসমান ডেম্বলেকে একটা অভিনন্দন জানিয়ে যাবেন আর ওসমানের গল্প থেকে নিজেরাও শিক্ষা নেবেন। সারা পৃথিবী যদি আপনাকে ছেড়ে চলে যায়, অবিশ্বাস করে, তখনও আপনি নিজের প্রতি বিশ্বাস রাখবেন, ইনশাল্লাহ সফলতা একদিন আসবেই, কারণ সৃষ্টিকর্তা ওসমানদের মতো পরিশ্রমীদের হতাশ করেন না।